একটা দুঃসংবাদ শূন্য তো মুই টাসকি খাইয়া পড়ছি, ঘটনাটা কি সত্য?
কথা কি ইয়ে তো আগে কইবেন।
শুনলাম যে লন্ডন থেকে নাকি তোমাকে বাড়ি একটা লজিং মাস্টার আইতাছে।
হয়, আপনি ঠিকই শুনছেন। খান বাড়িতে লজিং মাস্টার থাকলে চৌধুরী বাড়িতে লজিং মাস্টার থাকবে না, এই আর তার হইতে পারে না।
মুই তোমার এই কথা জিগাই নাই, আমি যেটা কইতেছি সেইটা হইল যে যেখান থেকে লজিং মাস্টার আসুক, কিন্তু আমার মতো হাই কোয়ালিটির লজিং মাস্টার কিন্তু তোমরা পাইবে না, বুঝছো?
হয়, হাই কোয়ালিটি লজিং মাস্টার দেখা তো বুঝতে পারতে এসি। তিন বছর ধরে স্টুডেন্টরা এইট পাসই করতে পারতে আছে না।
হেইয়া তুমি কি কথা কইতে আছো? পাশ ফেল দিয়ে কি আমারে তুমি বিচার করতে আছো? শোনো, আমার স্টুডেন্টের কোয়ালিটি তোমার বুঝতে হইবে, তারা যে কোন কোয়ালিটির সেইটা যদি তুমি খালি দোলনের দিক তাকাও তাইলে বুঝতে পারবা। হ্যাঁ, দেখার জন্যে ওই চার দিন পর গিনেস বুক থেকে লোক আইতেছে, বুঝছো?
কা
সেইটা তো তুমি জানো না। আমার দোলন যে কোন কোয়ালিটির স্টুডেন্ট, এই যে কি পরিমাণ খাওয়া, সেইয়া তো তুমি জানো না। ওই গিনেস বুকের লোকজনরে যখন খবর পাঠাইছি, এরা তো শূন্য টাসকি খাইয়া পড়ছে, আইতাছে।
হাতে আপনার কি হয়েছে?
আমার কি মানে? হেইয়া তুমি কি কইতেছো? মনে করো যে এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা কি মুখ দেখালি ফসাদ করে কইলেই হইবে? এটা প্রমাণ করে দিতে হইবে না? এটা কে প্রমাণ করবে?
আপনি আবিষ্কার করছেন?
অবশ্যই আমি করছি। শোনো, আমার দোলন যে ভালো খাওয়া, সেইটা তো প্রথম বিশ্রাইয়ে আমি আবিষ্কার করে বাইর করছি, তারপর আমি গিনেস বুক আলাদের খবর দিছি, হ্যাঁ আইতে আছে। এখন চিন্তা করে দেখো যে আমি কোন মাপের, মানে বিলিয়ন কোন মাপের ট্যালেন্ট একটা লজিং মাস্টার, বুঝছো?
হয়, বুঝতে পারতে আছি, বুঝতে পারতে আছি।
একটু বুঝে দেখো, বুঝছো? আপনি মোরে কিছু বলবেন?
হয় হয়
মুই জানতাম,
যে
মুই বুঝছি। আপনি যদি আমারে কোনো কথা না কইতেন তাইলে কি হুদাহুদি ডাক পারতেন? কি বলবেন বলেন?
কেনতারা যে আপনার লগে কথা হান কই, মানে হইছে কি, আপনি যে কইছিলেন যে মগো হ্যাঁ গ্রামের সেমরি লগে মোসরা মুসরি করে কথা কয়, কথা খান কি হাসা?
হ্যাঁ কেডা ভাবি?
হ্যাঁ কেটায়? আরে মগো হ্যাঁ,
ও মোর খোদা, মজিদ ভাইয়ের কথা কইতে।
হয় হয় হয়।
ও আল্লাহ, হ্যাঁ ভাবি, এই কথা আপনি এখনো মনে রাখছেন?
ভাই কি যে কমু, কথা হান তো মোর কলজের ভিতরে কাডার লাহান বিন্দা রইছে। ভাই কথা হান কি হাসা হাসা কন্দি?
কি কথা কমু ভাবি, আমি জীবনে কোনোদিন বিশ্বাস করেন মুই মিছা কথা কারো দ্বারে কই নাই, আর হাসা কথা কইতে মোর বুকটা ফাইটতে যায় ভাবি। মমতাজের যে গানটা আছে না ভাবি, সেই গানটা কিন্তু আমার অন্তরের দিলের কথা কইছে। আমি কোনোদিন মিছা কথা কইতে পারি না ভাবি।
তো হ্যাঁ তো এই কথা শিহার যায় না।
হ্যাঁ শিকার যাইবে? আপনার কি মাথা খারাপ ভাবি? যে খুন করে সে কি কোনোদিন শিকার যায় যে আমি খুন করছি? আর সেইটা তো আরো জটিল ঘটনা।
তো এখন মোর কি হইবে?
আন্নারে আমি একটা পরামর্শ দিই ভাবি।
কি কন কন?
আন্নে মজিদ ভাইরে একটু চোখে চোখে রাখবেন। মনে করেন যে সে যে পোশাকপত্র পরে, প্যান্ট শার্ট, বিশেষ করে ছোট যে পোশাকগুলো পরে, সেটার ভিতর যে পকেটটা থাকে না, সেইটা মাঝে ধারে আপনি একটু সার্চ করে দেখবেন, তাইলে পরে আপনি কুলু পাইয়ে যাইবেন।
হ্যাঁ কুলু হেই আবার কি?
ওই কুলু মানে হইলে আপনার ছাই।
ছাই?
হ্যাঁ, পিছলা মাছ যেইরাম ওই ছাই দিয়া চাইপা ধরতে হয়, আপনি মজিদ ভাইরেও চাইপা ধরবেন, দেখবেন যে সব আউট হইয়া গেছে, বুঝছেন
হয় ও মোর খোদা, হয় মুই বুঝতে পারছি।
ভাবি? আমি চাই কেউ আবার দেখে ফেলাইবে।
আচ্ছা আচ্ছা।
মামা মোরে ডাকছেন?
না, তুমি কেডা?
মামা আমি রুহুল।
কি এই দেখো,
জি বলেন মামা।
তোমার গলায় হয়েছে কি?
মামা আপনি আমার যে ওষুধ খাওয়াই দিয়েছিলেন, সেই ওষুধ খাওয়ার পর ঘটনা হয়েছে কি, আমার যে গলার ভেতরের অন্তর্নিহিত পর্দাটা আছে, সেই পর্দাটা অত্যন্ত পাতলা টাইপের, সেটা মনে হয় ফাইটে গেছে মামা, এই গলা বসে গেছে।
হনু আরো দুইটা ডোজ মারিয়ে দাও, ঠিক হয়ে যাবে না।
জি মামা।
তোমার ডাকছে একটা পরামর্শের জন্য,
কি পরামর্শ মামা?
ওই যে দোলনের বিষয়। ও তো একটু খাওয়া দাওয়া পছন্দ করে, হে তো তুমি জানো।
একটু বললে ভুল হয় না মামা?
আচ্ছা এইটা নিয়ে আমি কি করি হেই কও।
হেইয়ে তো ভালো মামা, আর যে রকমের মনে করেন যে খাওয়া আর যে হারে মনে করেন জ্যামিতিক হারে চতুর্দিকে বাড়তে আছে, এই খবর যদি গিনেস বুক পায় তাইলে পরে মনে করেন যে আপনার বাড়িতে আইসা তারে ঠাইসা ধরে ছিনতাই করে নিয়ে যাবে। তা এইটা আপনার জন্য কি একটা মানে মুখ রোশন করার মতো ঘটনা না মামা?
না ঠিক আছে, হে মনে করো যে মোর বাইক না যে ব্যাক ট্যালেন্ট হে মুই জানি, কিন্তু গ্রামের মানুষ তো হে বোঝে না, হেরা হলে মুখ্য সূক্ষ্ম না কি কও।
জি মামা, হেইয়া তো বটেই।
হেরা তো আর ট্যালেন্ট বুঝবে না। দোলনে নিয়ে যদি কোনো সভা সমিতিতে যাই, এখানে তো এক বৈঠকে হে বিশ খান মুরগি মারগি দেবে, হ্যাঁ তখন লোকজন এত হাসাহাসি করবে না।
জি মামা, হাসবে। একটা প্রবাদ আসে না, মূর্খরা খালি হাসে।
হয় কিন্তু হে হাসি বন্ধ করবো কেমনে এই এই কও।
আছে একটা উপায় আছে মামা, আমি আপনারা সেটা দিতে পারি।
উপায় আছে, মুই জানতাম তুমি পারবা।
মামা ঘটনাটা আমি আপনারে বুঝাইয়া ক্লিয়ার করে কইতে আছি। মনে করেন যে কোনো সভা সমিতিতে বা অনুষ্ঠানে যাওয়ার আগে ওই দোলন রে উনিশটা মুরগি কাইটিয়া পেট ভরিয়া খাওয়াইয়া নিয়ে যাবেন, তাহলে পরে দেখা যাবে কি যে ওই অনুষ্ঠানে গিয়ে সে একটার বেশি মুরগি খাইতে পারবে না, আর লোকজনও তখন হাসতে পারবে না, বুঝছেন?
বাহ, এটা ভালো বুদ্ধি, মুই জানতাম তুমি পারবা। ভাল লাগছে।
যদি আমার একটু নির্ভয় দেন, আপনি একটা কথা জিগাইতে পারি?
ক।
আচ্ছা মামা, ছোটবেলায় কি ওই দোলনের মতো আপনার কোনো ব্যারাম ছিল?
কি দেখে তোমার মনে এলে?
না মানে আপনার এই যে চতুর্দিক দিয়ে যে বাড়তে আছে, মানে না কিছু মানে না মামা, ওষুধ দেবেন?
মানে কি? বললাম তো দুই ডোজ মার গিয়ে তো ঠিক হয়ে যাবি।
না মামা থাক, আর খারাপ হইলে পরে আমার সঙ্গীত জীবনের সমাপ্তি ঘটতে যাবে। মামা যাইতেছি।